শুভ সকাল যশোর। আহ, প্রিয় অভয়নগরবাসী, আহ, আমরা আজকে এসেছি অভয়নগর উপজেলার খেজুরের গুড়, খেজুরের রস উৎপাদনের এক মহোৎসব, যেখানে শীত আসলেই জমে ওঠে, ঠিক সেরকমই একটা জায়গা। অর্থাৎ অনেকেই ধরতে পেরেছেন, আর যারা ধরতে পারেননি তাদের জন্য প্রশ্নের উত্তরটা সহজ করে দেই অথবা উত্তরটাই দিয়ে দেই। আহ, আমরা ঠিক আজকে এসেছি পায়রা ইউনিয়নের পায়রা গ্রামে। আহ, ঠিক এখানেই আহ, শত শত গাছ আছে, উম, যেখানে অলরেডি এই গাছগুলা কেন্দ্রিক যে গাছিরা আছেন তারা তাদের ব্যস্ত সময় পার করছেন। তো আজকের এই পর্বের এই ভিডিওর পুরো অংশ জুড়ে আমি সামনে থাকছি মহিবুল্লাহিল মাহিদ, আর আমার সাথে ক্যামেরায় আছেন তরিকুল ইসলাম। আমাদের পুরো ভিডিও আসছে ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকুন। ধন্যবাদ।